এক বিস্তীর্ণ জঙ্গলে এক শক্তিশালী ঈগল একটি বিশাল গাছের একেবারে উঁচু ডালে বসে বিশ্রাম নিচ্ছিল। দীর্ঘ সময় ধরে উড়ে বেড়ানো, ঝড়ের সঙ্গে লড়াই করা আর শিকার ধরার পর সে এই নিরাপদ জায়গায় এসে একটু থামতে পেরেছিল। ওপরে বসে সে পুরো জঙ্গলটা স্পষ্ট দেখতে পেত। নিচে ঘাসের মধ্যে বসে থাকা একটি ছোট্ট খরগোশ অনেকক্ষণ ধরে ঈগলকে দেখছিল। ঈগলের শান্ত ভঙ্গি দেখে তার মনে হলো, জীবন বুঝি খুব সহজ। সে ঈগলের কাছে গিয়ে বলল, "ঈগল দাদা, আমিও কি তোমার মতো কিছু না করে বসে বিশ্রাম নিতে পারি?" ঈগল কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর বলল, "বিশ্রাম নিতে ইচ্ছে হলে নাও।" খরগোশ কথাটার ভেতরের মানে বুঝল না। সে ভাবল, কিছু না করাই বুঝি সবচেয়ে বুদ্ধিমানের কাজ। খরগোশ তখন ঈগলের ঠিক নিচে মাটিতে বসে পড়ল, চোখ বন্ধ করে নিশ্চিন্তে বসে থাকতে লাগল। কিন্তু সে খেয়াল করল না, জঙ্গলে সব সময় কেউ না কেউ সুযোগের অপেক্ষায় থাকে। হঠাৎ ঝোপের আড়াল থেকে এক শেয়াল বেরিয়ে এলো। খরগোশ ভয়ে চিৎকার করে উঠল। ঠিক সেই মুহূর্তে ঈগল ওপর থেকে সব দেখে ফেলল। মুহূর্তের মধ্যেই সে নিচে ঝাঁপিয়ে পড়ল, ডানা মেলে শেয়ালকে ভয় দেখিয়ে তাড়িয়ে দিল। শেয়াল পালিয়ে গেল আর খরগোশ প্রাণে বেঁচে গেল। ভয়ে কাঁপতে কাঁপতে খরগোশ ঈগলের দিকে তাকালো। ঈগল তখন বলল, "দেখলে, আমি এখানে নিরাপদে বিশ্রাম নিতে পারি, কারণ আমি উঁচুতে আছি। কিন্তু তুই এখনও সেই জায়গায় পৌঁছাসনি। আগে শক্ত হতে হয়, আগে নিজের অবস্থান তৈরি করতে হয়, তারপর বিশ্রাম আসে।" খরগোশ মাথা নিচু করে বলল, "আমি শুধু তোমার আরামটা দেখেছিলাম, তোমার লড়াইটাকে নয়।" ঈগল শান্ত গলায় বলল, "এইটাই ভুল। পরিশ্রমের আগে আরাম চাইলে বিপদ ডেকে আনে।" সেদিন থেকে খরগোশ আর অলস হয়ে বসে থাকল না। সে দৌড়াতে শিখল, সাবধান থাকতে শিখল, নিজের শক্তি বাড়াতে লাগল। আর ঈগল আবার উঁচু ডালে ফিরে গিয়ে জঙ্গলটাকে পাহারা দিতে লাগল। এই গল্প আমাদের শেখায়, অর্জন ছাড়া বিশ্রাম নিরাপদ নয়। আগে নিজেকে তৈরি করতে হয়, তারপর আরামে বসা যায়।